চা গাছ বড় হয়ে গেছে না আবার?
হ্যাঁ কাকিমা,
এবার বড় হয়ে গেছে না আরো?
বড় ওই আগের মতন হয়েছে। ওটা না ওঠাল নিলে হবে না তো।
হ্যাঁ, তো তুমি তো আসো না, দেখাও করো না।
হ্যাঁ, যত ওঠাবো তত
প্রথমটা তুলে দিয়ে গেলা, তা তো এটা আমার যে যাটা দেখছে, আমরা তো ওগুলো বুঝি না।
না
বলে কি শ্যামলকে ফোন করে দাও,
দিয়ে নেবে না।
ফোন করে দিয়ে পাতাগুলো আবার তুলে দে।
না, কালকে কাকু ফোন করেছিল,
হ্যাঁ, আমি বললাম যে শ্যামলকে ফোন করো।
ঠিক আছে আসবো। আমি আসতে চাইলাম বিকালে, তা বলতে একটুখানি সময় পেলাম তো আধা ঘন্টার মতো, আধা ঘন্টা দেখা যায় এক ঘন্টা কাটলে কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই সুযোগে উঠে দিয়ে আসি।
ভালো করছো। চা পাতা ওই যে ঠিক মতো না তুললে তো আবার যে টেবিল ছাড়বে না।
হুম, টেবিল হবে না, ওই লগ হবে।
হ্যাঁ, লক হয়ে যাবে।
হ্যাঁ, উপর দিকে খালি উঠতে যাবে। এখন এখন ওই লাভের দিকে দেখলে হবে না, গাছটা বানাইতে হবে না।
না, হ্যাঁ, লাভ দেখলে হবে না তো।
হ্যাঁ, সামনের বছর ফুল পাবে
হ্যাঁ, নয় কেজি হয়েছিল।
নাকি দিয়েছিল, সামনের বছর আছে না কাকিমা, একদম ফুল ফল পাবে
হুম, সামনের বার হবে।
সামনে। তাহলে তোমার গাছটা তোমার গাছটা যে পরিবর্তন হয়ে আসলো, এটা বিশাল ব্যাপার।
প্রথমে যা হয়। হ্যাঁ হ্যাঁ
আর ওইভাবে কাটা যদি থাকতো না ওইভাবে, তাহলে হইতো না।
হ্যাঁ, গাছগুলো আমার সর্বনাশ করে দিছিল। নয় কেজি আঠারো টাকা করে দিচ্ছে।
আঠারো টাকা দিচ্ছি,
হুম।
যাক পাইছো তো। আজকে ওই যে কাকুকে বলো, বল কাকুকে, ও ফোন করে পোকাটাকে বলে দিবে।
হ্যাঁ, ফোন নাম্বার আছে তোমার কাছে?
আছে, হ্যাঁ তাহলে তো হুম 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 স্লিপের মধ্যে আছে তো।
হ্যাঁ, ওই যে স্লিপ দিয়ে গেছে না, ওই স্লিপের মধ্যেই। হুম। তা ওই যে কি নাম ওর, নাম তো যে লোকনাথ,
কাকে দিছে, কী নাম আছে স্লিপের মধ্যে, কী নাম আছে? লোক না, কোন দিকে দিতে?
নাম তোর ছিল না। তারপর দুই দিন পরে দিছে টাকা।
না সে ঠিক আছে, মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কাকে বলে জিজ্ঞেস করছে নাম।
হুম,
না না, গাড়ি তো সামনে, এদিকে জায়গা আছে মেলা।
তা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে দাও খুলে।
ওই যে এর আগে বার যেখানে রাখছি তো
বাইরে বাইরে বাইরে,
না না না, ওই জায়গাটা হাওয়াতে শুকায় যায় পাতা।
কোথায় হয়তো
হ্যাঁ,
ওই যে আমাদের ওই বারান্দাটা রাখবেন।
তাহলে ওটা না না নোংরা নাই, তাও তো একটু মানে।
কি একদম কি নোংরা আছে নাকি? তাহলে তো ঝাড় দেওয়ার দরকার নেই তো।
ঝাড় দিছে।
হুম, বললে আসবে।
সঞ্জুর কাছ থেকে নিয়ে আসি ফোন নাম্বারটা।
আর আজকে একে দিবা, কালকে ওকে দিবা, তাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, এলোমেলো হয়ে যাবে।
তখন পাতার দাম কমে গেলে ও আসতে পারে না, ও আমি যাবো না।
ভাইয়ের বাড়ি এখানে কাছে, এসে নিয়ে যাবে।
হ্যাঁ, এই যে জন্য বললাম যে যাকে চেনা জানা আছে বললে যাতে সবসময় আসে নিয়ে যায়।
হুম হুম। এই যে এই সাইডে যে আছে এগুলো উঠাইলে না?
কোনটা?
এই যে।
না না, এগুলা তো এই যে ফাঁকাগুলো আছে না, এগুলো তো গ্যাপ নিবে না।
ও আচ্ছা আচ্ছা, গ্যাপ নিবে।
হ্যাঁ, গ্যাপটা বন্ধ করতে হবে না
হুম। আজকে বেশি উঠবে না,
আবার, মানে
রোদ উঠলে বলে চা পাতার দাম বলে বেশি হয়।
বৃষ্টির দিনে তো কাটে তো, আর বৃষ্টির দিনে তো মানে ফ্যাক্টরি তো তোমরা যাও নাই না কাকিমা, দেখলে বুঝতে পারবা।
হ্যাঁ।
জল এরকম জল দেয় চা পাতাতে, আর চা পাতা কালার একদম চেঞ্জ হয়ে যায়।
হুম
এটা তো পুরা পাড়া দেয় তো, পুরা খেসে গাড়ির মধ্যে, তখন এটা এরকম করে মানে পুরা কালারটাই নষ্ট হয়ে যায়, এরকম হয়ে যায় না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
এটা পরে একটু পরে পুরা দাগ হয়ে যায়, এটা এগুলাতে দাগ হয়ে যায় না, তখন কালারটা চেঞ্জ হয়ে যায়, সেই জন্যে দাম কম যায়।
হ্যাঁ
আর যখন বৃষ্টি থাকে না তখন তো পাতা চকচকা না,
হ্যাঁ হ্যাঁ।
সহজে স্পট হবে না পাতাটা।
না,
এই সাইডগুলো গাছগুলো ভালো হবে,
হ্যাঁ এগুলো ভালো হয়েছে। ওগুলো যে রোদ নদীর পাড়ে না, আর জল পায় না ঠিক মতন।
হবে সময় লাগবে, সময় লাগবে।
হুম।
বাইরে ঘুরতে যাও নাকি কাকিমা?
যাই নাই তো, যাওয়ার কথা ছিল তো মায়াপুরে।
নাই হবে
হ্যাঁ, এই যে নবদ্বীপ। কিন্তু এই যে এইবারই যাওয়ার কথা রথে।
সামনে বার নাকি? এবারে এবারে তো হলো না, সামনে বার তাহলে।
হ্যাঁ, সামনের বার এই যে কার্তিক মাসে যাব। কারণ এই যে বৃষ্টি পড়তেছে, আবার রাস্তাঘাটে দেখো না যেরকম ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা, তোমার কাকু ভয় পাচ্ছে।
হুম, হ্যাঁ নানা রকম। এই কম্পিউটারে ওটা আবার দেখাচ্ছে, কম্পিউটার আসার পরে অ্যাক্সিডেন্টটা বেশি বেড়ে গেছে।
হুম।
আগে যেরকম হাতে ছিল এতটা হয়নি।
না, ওই জন্য বলতেছে যে বৃষ্টির সময় যাবা, দোনমনো করতেছে। তাহলে থাক, তাহলে কার্তিক মাসেই যাব।
ওই যে ফাঁকা জায়গাটা, ওইটা কতগুলো চারা লাগবে বলে দিও।
কাকিমা আমাকে একটা ক্যারি ব্যাগ দিয়ে তো।
কেটি ব্যাগ ও মাথায় দিবা?
হ্যাঁ না মাথায় না, এই যে মোবাইলটা মোবাইলটা
ওই মোবাইল। আচ্ছা, মোবাইল ঠিক করছো?
মোবাইলটা হ্যাঁ।
দিচ্ছি দাঁড়াও।
কয়দিন বৃষ্টি হবে বলছে খবরে?
খবরে তো বলতেছে বৃষ্টি দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে দুই জায়গায় বৃষ্টি হবে।
হুম
ট্রেন দুর্ঘটনা হয়েছে না, এই যে বর্ষার দিনে যাবা, বন্যা টন্যা হইলে আটকে থাকবা।
হুম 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 এটা তো ভয়।
হুম, ওই যে হায়দ্রাবাদে যায় আটকে ছিলাম না, হায়দ্রাবাদে লকডাউনে আশি দিন।
পাহাড়ে যাবার লকডাউনে আমি শিলিগুড়ি থেকে হাঁটে আসি কাকিমা। রাত্রে রাত্রে ওইখান থেকে এগারোটা না সাড়ে এগারোটার দিকে রওনা দিছি, আস্তে আস্তে ভোর মানে সকাল হয়ে গেছে।
হুম,
সত্যি কথা।
তোমাদের তো তাও শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি কোনো ব্যাপার না, আর আমাদের হায়দ্রাবাদ থেকে আর হাইটে আসতে পারবো?
কোনো গাড়িতে উঠায় না, হুম, কোনো পুলিশও হেল্প করলো না।
গাড়িতে উঠাবে না তো। না, পুলিশরা তো ইসে করে টেনে ঢুকাই দেয়।
হ্যাঁ, তারপরে এই যে হাঁটা শুরু করে দিয়েছি না, আস্তে আস্তে ভোর হয়ে গেছি।
হুম, এই যে আমরা হায়দ্রাবাদে।
তেহাত্তর তেহাত্তর মোড়ে আসছি, একদম মানে একটু অন্ধকারটা কাটিয়ে গেল, মানে সকাল হয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো কী অবস্থা গেছে গো, দিন গেছে হায়দ্রাবাদে।
তারপরে
সব যখন আস্তে আস্তে যে গাড়ি ভাড়া তারপর ট্রেনে করে আসতেছে, আমাদের তো ওইভাবে আসবে না।
তারপরে কিনা বলে কাকিমা, হুম
আরে দোষ ছিল তোমার কাকুরই,
হুম
বাপি তোর যে টিকিট কেটে দিল প্লেনে যাওয়ার।
হুম হুম
তা বললো বাবা আসারটাও চব্বিশ তারিখে আছে, কাইটে দিই।
হুম
না বাবা আমার ভয় লাগে, তিনবার উঠছে প্লেনে, তাও বলে ওর ভয় লাগে।
আচ্ছা, একটা ভয় লাগার কথা, শূন্যতে আসতেছে না,
হ্যাঁ, বলে কি তুই আমাকে এসিতেই কাইটে দে, আমি দেখতে আমি ওই দেখতে দেখতে আসবো।
ট্রেনে ভয় লাগে, এইটা সত্যি কথা।
হ্যাঁ, তারপরে যে বাইশ তারিখে হলো ধরো ট্রেনে কাইটে দিল, ওই বাইশ তারিখেই তো ওই যে ঘন্টা বাজাও উলু দাও,
হুম হুম হুম
ওইটার থেকেই তো যে শুরু হইলো আস্তে আস্তে, খালি পাছাচ্ছেই পাছাচ্ছেই,
হুম হুম
পিছায় পিছায়। তারপরে যে আশি দিন ছিলাম, আশি দিনের দিন ওই যে প্লেনেই আবার আসতে হইলো।
হুম
তখন কি করে তোমার কাকু প্লেনে যে আমাকে ফালাই দিয়ে আগে প্লেনে উঠে পড়ে, তখন ভয়টয় নাই। আমি যে দেখছো আমাকে ফালাই দিয়েই চলে যাচ্ছে, প্লেনে উঠে পড়তেছে।
হুম হুম।
তাও তো ধরো ওই দমদম নামতে দেয় নাই।
হুম, দমদমে।
ওই হায়দ্রাবাদ থেকে প্রথমে কাটছিল বোম্বে, মুম্বাই, মুম্বাই থেকে তো ক্যান্সেল হয়ে গেল, আবার এয়ারপোর্ট থেকে চলে গেলাম হোটেলে।
হুম হুম
তারপরে যে দিল্লি কাটলো, হায়দ্রাবাদ থেকে দিল্লি, দিল্লি থেকে এই যে বাগডোগরা।
হুম হুম।
তারপরে যে ছেলের অফিস থেকে গাড়ি পাঠায় দিছে আনার জন্য।
আমি আমি আগরতলায় গিয়েছিলাম, আর বাগডোগরা থেকে কলকাতা, কলকাতা থেকে আগরতলায় গেছিলাম।
আগরতলায় গেছে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু কলকাতাতে নিয়ে গেছে, এটা আমাদের বিনা পয়সায় নিয়ে গেছে, মানে ওইখান থেকে ড্রপ করে তারপরে আবার ওইখানে পেশেন্ট নিয়ে তারপরে
হ্যাঁ হ্যাঁ। আর তাও তো দেখি মানে আমাদের এখানে অতটাই নাই, হায়দ্রাবাদে বাপরে বাপ, মানে ওখানে দুই তিনজন দাঁড়ায় গল্প করতে পারবা না।
সেই।
আর আমরা মেন প্রপারে ছিলাম না, পাঞ্জিগুড্ডার যে থানার পাশেই ছিলাম।
হুম হুম
আর পুলিশ তো সব সময় রাউন্ড দিচ্ছে।
হুম
খালি ওখানে খোলার মধ্যে কি ওষুধের দোকান, মুদিখানা দোকান, আর হইলো ওই যে সবজি, এগুলা, আর কোনো দোকানই মানে খোলা নাই।
হুম এগুলোই সব বন্ধ।
হ্যাঁ, তারপরে আমরা যেখানে যে হোটেলে ছিলাম নিচেই হলো সেলুনের দোকান, পাশেই সেলুনের দোকানে তিনজনের করোনা হয়েছে বলে সঙ্গে সঙ্গে বন্ধ।
হুম হুম হুম। কিন্তু বাইরে একটা ঘুরে মজা আছে কাকিমা,
মজা আছে লকডাউনের সময়, ওই যে আর মজা টজা নাই।
ঘটনা আছে, পয়সা লাগে।
হ্যাঁ, কত টাকা গেছে।
লকডাউনে তো খরচাটাই বেশি,
হ্যাঁ, কম গেছে হোটেল ভাড়া, এদিকে খাওয়া, তাও কি তোমার কাকুর খাবারই কি।
লকডাউনে তো খরচাই বেশি।
হ্যাঁ, দুধের দাম হচ্ছে ওখানে একশো টাকা কেজি, ওই নিচেই মানে খাটাল আমাদের যেখানে ছিলাম, হ্যাঁ, একশো টাকা কেজি।
উরে বাবা, এদিকে তো চল্লিশ পঞ্চাশ টাকা। না না, আমার এদিকে, আমার এদিকে কত নেই?
আমাদের এখানে পঞ্চাশ টাকা কেজি, এখন পঞ্চাশ টাকা হয়েছে, আগে তো চল্লিশ টাকা করে নিছি।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ টাকা আমার এদিকে, আর ওইদিকে একশো,
ওখানে একশো একদম মানে ছেইকে, হ্যাঁ ছেইকে দিয়ে যায়।
মানে ডবল দাম নিচ্ছে।
কারণ কী করবো, তোমার কাকু যে এক কেজি করে দুধ নিল,
হুম,
আর আমি আবার ওই যে আম নিয়ে আসতাম। আম ওখানে তো বারো মাস আম পাওয়া যায়, ওখানে ফলের বিখ্যাত।
ফল দিয়ে বিখ্যাত ওই।
হ্যাঁ ওখানে। তারপরে আম নিয়ে আসতাম, তোমার কাকু খাইছি আমরা, খাওয়ায় কষ্ট দেয় নাই তোমার কাকু,
হুম, খাওয়া নিয়ে কোনো প্রবলেম নেই,
না সেই খাওয়াইছে।
কিন্তু অন্য দিক দিয়ে প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, অন্য দিক দিয়ে প্রবলেম বলতে কি যে থাকাটা।
হুম হুম,
পরে যখন আস্তে আস্তে ওরা তো একজনে বললো যে অ্যাম্বুলেন্স ভাড়া করছে, অ্যাম্বুলেন্স ভাড়া করছে আশি হাজার টাকা।
এমএলএ সরি, ওরে বাবা,
তো অ্যাম্বুলেন্সে হলো দুইজন, আমরা চল্লিশ চল্লিশ হাজার চল্লিশ হাজার। তারপরে আমি বললাম কি মাথা খারাপ, ওই মরা টরা নিয়ে যায় ওই অ্যাম্বুলেন্সে করে আসবো আমি, ফাঁসির মরা, ইসের মরা, দুনিয়ার মরা ওই অ্যাম্বুলেন্সে ঢুকায়।
না ওগুলা মরা, ওগুলা ওগুলা কত রকমের বডি নিয়ে যায় একটা গাড়িতে।
তাহলে আমি আমি না না, আমি ওই অ্যাম্বুলেন্সে যাব না, ওই শুবো কীভাবে, ওই মরার বেডে বেডে শুবো,
হুম, দরকার কি আছে, আমি দুদিন আবার দুই দিন এদিকে থাকবো, তারপর যাবো, তাও ঠিক আছে।
আমার আমি যাব না। হ্যাঁ, তার ওই যে হোটেলে আমরা যে হোটেলে যাই থাকি তো ওখানেই, ধরো তিন বছর যাওয়া আসা, ছয় মাস পর পর।
হুম হুম হুম, একটু পরিচিত আছে।
তো হোটেলের সাথে মানে আমাদের একদম খা খা মানে খাতির হয়ে গেছে।
হুম,
তারপরে ওই ম্যানেজার সাতশো টাকা করে রুম ভাড়া।
মাসে?
না না, পার ডে।
ওরে বাবা, সাতশো পার ডে, অনেক টাকা খরচা হয়ে গেল।
হ্যাঁ, তারপরে যে ইসের সময় আমাদের জন্য পাঁচশো টাকা করে করছে, পরে যখন যাইতো পাঁচশো টাকা করে নিত।
জানে তো এখানে সবসময় আসতেছে।
হ্যাঁ, তারপরে আমিও অনেকে যারা যারা এখান থেকে যায় আমি ওখানকার অ্যাড্রেস দিয়ে দিই, ফোন নাম্বার দিয়ে দিই।
হুম হুম হুম।
তারপর পাঁচশো, যখন লকডাউন হয়েছে
কিন্তু পাঁচশো টাকা পার ডে তো বিশাল ব্যাপার তো।
বিশাল ব্যাপার তো, তখন কী করলো, এই কমাবে না,
হুম
নাগেশ্বর কমাবে না, বলে কি না, আমি বলছি কি কমাইতেই হবে তোমার, পাঁচশো টাকা করে তো দিবই না। তারপরে আমি বললাম কি তাহলে আমি কিন্তু ওই যে পাঞ্জিকুটা যাচ্ছি থানাতে, আমার কিন্তু এগুলো সব চেনা, যদি না কমাও।
হুম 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 হুম
তারপর ভয়টাই দেখাইছি, বলে কি ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ ম্যাডাম চারশো টাকা দিজিয়ে।
হুম। এইভাবে বলে।
হ্যাঁ, তারপরে এই যে আসার সময়
কিন্তু তাও মোটামুটি কত টাকা খরচা হয় কাকিমা?
মেলা টাকা খরচা হয়েছে, মানে এমনি তো খরচা বেশি হয় না ওখানে, তো ধরো জানাশোনা থাকলে না, যেরকম আমি এখান থেকে যাই
হুম
চার দিন এই লাইনে দাঁড়ায়, আমি আর লাইনে টেনে দাঁড়াই না।
হুম হুম
ওই প্রশান্ত বলে একটা ছেলে আছে, ওটা আমার ডাক্তারের ইসে থাকে, যে ডাক্তার আমি দেখাই।
হুম। আচ্ছা।
তারপর ও বলে কি ম্যাডাম জি রুকিয়ে, তারপরে দাঁড়াই, ডাক্তার আসে এগারোটার দিকে, আমাকে ডাকে, ম্যাডাম যাইয়ে।
হুম হুম হুম।
ওরা ই করে, বলে কি কী ব্যাপার উনি আসলো পরে, ওনাকে ই করলেন, বলে কি উনি, বলে কি উনি আগে নাম লেখায় থুয়ে গেছে।
আগে দিল। হুম।
মিথ্যা কথা বলে, বলে কি উনি ভোরবেলা এসে নাম লেখায় থুয়ে গেছে, ওনাকে দিতেই হবে আগে।
আচ্ছা, আপনাকে আগে দিব না। না, ওদের তো সব ওদের উপর না।
হ্যাঁ, ওই ডাক্তার ডুক্তার দেখানো মানে যা যা করার ওরাই ওই ছেলেটাই করে দিত, প্রশান্ত ওই সব করতো।
আর আমরা। হুম
ওই যে ডাক্তার দেখাইতে যেটুকুই, তারপরে তো ধরো ওই যে ওটিতে ঢুকায়।
হুম
আর যদি নতুন যারা যায় তারা তো অতটা বুঝে না, ওই ই করে যায়, হ্যাঁ বুঝবে কি করে।
হুম। না না না, ওরা কি করে বুঝবে, নতুন গেছি না।
আর আমি যেরকম যাই, আমাকে সিস্টার প্রথম এলো, সিস্টারগুলো রাস্তায় দেখছি,
তাও কতবার গেছো তাই না?
আমি গেছি তাও হ্যাঁ আট দশ বার তো হবেই।
হুম, তাহলে তো ভালোই পরিচিত হয়।
হুম, সবার সাথে পরিচয়,
হ্যাঁ, আর দশ বার যাওয়া মানে তাহলে।
বিশাল ব্যাপার। তারপর ওই যে বলতো যে আমি আবার ওই যে চুড়িদার পরতাম না, ওরা চুড়িদার পছন্দ করে না, বউদের চুড়িদার পরে না, বউদের শাড়ি।
হুম হুম।
সিস্টারগুলো বলে কি তুমি ই করবা, ওই শাড়ি পরবা, যাও শাড়ি পরে আসো।
তোমাকে তোমাকে বলে কেন এদিকে চুড়িদার চলে না?
হ্যাঁ শাড়ি পরে আসো।
না
ওদিকে চুড়িদার বউদের মানে চুড়িদার সম্মান দেয় না, চুড়িদার পরলে সম্মান দেয় না, শাড়িতে সম্মান দেয়।
শাড়িতে চুড়িদার।
একটা জায়গার এখন নিয়ম আছে না।
একে কি। তারপরে আমি যে ওরা যে পড়ছে আর কত মানুষ, ওদেরকে তো বলো না। কয় কি ওরা কি আমার বন্ধু?
হুম
তুমি আমার বন্ধু, তোমাকে বলছি যাও শাড়ি পরে আসো।
হুম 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 যেরকম
তারপরে হোটেলে যাই শাড়ি পরে তারপরে আসতাম, তখন খুশি।
হুম হুম যেরকম কেরালায়, কেরালায় সাদা লুঙ্গিটা, একটা ধুতির মতন লুঙ্গি পাওয়া যায় না কেরালায়, ওইটা পরলে সেই সম্মান দেয়, আর এরকম পেন পরলে কোনো সম্মান নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সম্মান নাই, এক এক জায়গার এক একই।
এক কেরালার সাদা পোশাকটা সেই সম্মান দেয়।
হুম। ওই।